বন্ধুরা, ঘরে যে পুরোনো মাস্কগুলো রয়েছে সেগুলো কি তোমরা ফেলে দিচ্ছ? যদি ফেলে দাও তাহলে টিপসটা অবশ্যই একবার দেখে নিতে পারো, কারণ আমাদের প্রত্যেক দিনের একটা মস্ত বড় ঝামেলার অসাধারণ সমাধান পেয়ে যাবে টিপসটা দেখলে। তো এই ধরনের বেশ কিছু সাংসারিক টিপস নিয়ে আজও হাজির হয়ে গেলাম। আশা করি প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। টিপসগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করতেও ভুলো না, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস।
এই ধরনের লিকুইড যে ওষুধগুলো সেগুলো তো আমাদের বিভিন্ন কারণেই খেতে হয়। অনেক সময় বাড়িতে বাচ্চা থাকলে তাদের যদি কোনো রকম সমস্যা হয় তাদেরকেও খাওয়ানো হয়। তো এই লিকুইড ওষুধগুলো যখন আমরা খাই তখন দেখবে একটা সমস্যা হয়, এই যে মেজারমেন্ট ক্যাপগুলো রয়েছে তার মধ্যে যখন আমরা এই ওষুধটাকে ঢালি দেখবে নিচের দিকে বেশ কিছুটা ওষুধ নষ্ট হয়, সেটা কিন্তু খাওয়াও যায় না বা শিশির মধ্যে ঢেলেও রাখা যায় না, একদম ক্যাপটার সঙ্গে আটকে থাকে। তো এতে করে অনেকটা ওষুধই কিন্তু নষ্ট হয়ে যায়। তো ওষুধ যাতে একটুও নষ্ট না হয় তার জন্য একটা কাজ কিন্তু করতে পারি। আগে যদি আমরা এই ক্যাপটাকে একটু জল দিয়ে
ধুয়ে নিয়ে এসে তারপরে এর মধ্যে ওষুধ ঢালি তাহলে কিন্তু দেখবে এই ক্যাপের মধ্যে ওষুধটা আর আটকে থাকবে না। হয়তো এক আধ ড্রপ শেষ পর্যন্ত থেকে যেতে পারে, কিন্তু আগে যতটা ওষুধ নষ্ট হচ্ছিল তার থেকে কিন্তু অনেক কম নষ্ট হবে।
তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। সারাদিনের বেশিরভাগ সময়টাই কিন্তু আমাদের রান্না বান্না করেই কেটে যায়। আর এই রান্না বান্না করার পর গ্যাস ওভেনটাকে যদি আমরা ভালোভাবে একটু পরিষ্কার না করি তাহলে কিন্তু রান্নাঘরে পিঁপড়ে, আরশোলা এসবের উপদ্রব ঘটে। তো সেই কারণে গ্যাস ওভেনটা পরিষ্কার করার সময় যদি আমরা একটু সার্ফ দিয়ে পরিষ্কার করে নিই, ওভেনটা একদমই পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তো পরিষ্কার করার সময় আমরা কি করি, সার্ফ হোক বা ভিমবার হোক একটু দিয়ে তারপরে একটা স্কচ ব্রাইট দিয়ে ভালো করে ঘষে পরিষ্কার করি। তো খেয়াল করে দেখবে এই স্কচ ব্রাইটগুলো দিয়ে ঘষার ফলে কিন্তু গ্যাস ওভেনের উপরে একদম দাগ বসে যায়, যেটা দেখতে খুবই খারাপ লাগে। তো স্কচ ব্রাইটের বদলে কিন্তু আমরা এই যে ফেব্রিক ব্যাগগুলো রয়েছে, যেগুলো আমরা কোনো কিছু শপিং করলে পাই, তো এই ব্যাগগুলো যদি আমরা স্কচ ব্রাইটের বদলে ব্যবহার করি গ্যাস ওভেন পরিষ্কার করার ক্ষেত্রে, তাহলে কিন্তু দেখবে পরিষ্কারও হয়ে যাবে খুব ভালো, আর কোনো রকম কোনো স্ক্র্যাচও পড়বে না। তারপরে যদি একটা ভেজা কাপড় দিয়ে আমরা ওভেনটাকে মুছে নিই তাহলে কিন্তু গ্যাস ওভেনটা একদম সুন্দর থাকবে, কোনো সময় এর মধ্যে কোনো স্ক্র্যাচ পড়বে না।
তো চলো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
কিচেনে জিনিসপত্র রাখার জায়গার অসুবিধা, এই সমস্যাটা কিন্তু অনেকেরই রয়েছে, কারণ প্রত্যেকের কিচেন কিন্তু মডিউলার না বা অনেক বড় হয় না। তো তার মধ্যেই কিন্তু আমাদের যাদের যেমন কিচেন সেই মতোই আমাদের গুছিয়ে কোনোভাবে রাখতে হয়। তো এই সব জিনিসপত্রগুলো রাখার জন্য কিন্তু একটা জায়গার দরকার, যেটা হয়তো সবসময় আমাদের কিচেনে থাকে না। তো একটু বুদ্ধি করে কিন্তু কাজটা করলে আমরা খুব ভালোভাবে জিনিসগুলো রাখতে পারবো। তো দেখো এখানে একটা আমি দু লিটারের বোতল নিয়ে বোতলটার নিচের দিকের কিছুটা অংশ কেটে নিয়েছি, আর এখানে একটা লোহার ছুচলো জিনিস গরম করে দেখো বোতলের দুটো পাশে আমি ফুটো করে দিলাম। তো এই জিনিসটার মধ্যেই কিন্তু আমরা আমাদের রান্নাঘরের হাতা, খুন্তি, সাঁড়াশি থেকে যাবতীয় যা যা জিনিস রয়েছে সেই জিনিসগুলোকে খুব সুন্দরভাবে রাখতে পারবো। তো এই দড়িটা দিয়ে দেখো আমি দুটো পাশে টাইট করে আটকে দিলাম, আর এটার কিন্তু একটা হ্যাং করার জিনিস তৈরি হয়ে গেল। তো এবার কিচেনের যে কোনো জায়গায় তোমাদের সুবিধা মতো এইভাবে কিন্তু হ্যাং করে দিতে পারো। আর যেসব জিনিসগুলো রাখার সমস্যা হচ্ছে এরকমভাবে কিন্তু তোমরা দু একটা বানিয়ে তার মধ্যে করে রাখতে পারো,
এতে করে কিন্তু বাসন রাখার সমস্যার অনেকটাই সমাধান হয়ে যাবে। তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
তো অল্প স্বল্প রসুন যখন ছাড়ানোর প্রয়োজন হয় তখন কিন্তু অতটাও সমস্যা হয় না, কিন্তু যখন একটু বেশি পরিমাণ রসুনের প্রয়োজন হয় তখনই হয়ে যায় সমস্যা। কারণ রসুন দিলে রান্নার টেস্ট বাড়ে ঠিকই, কিন্তু ছাড়াতে কিন্তু কেউই পছন্দ করে না। তো অন্য কেউ পছন্দ না করলেও আমাদের পছন্দ হোক না হোক কাজটা তো করতেই হবে। আর রসুন এইভাবে আঙুল দিয়ে ছাড়াতে গিয়ে দেখবে যে রসুনের খোসা ছাড়াতেও যেমন অনেক সময় লেগে যায়, সেরকম কিন্তু নখের কোনাটা একদম ব্যথা হয়ে যায়। কিন্তু যত সমস্যাই হোক বা যত অসুবিধাই হোক কাজটা যখন আমাদের করতে হবে তখন তো না করে কোনো উপায় নেই। কিন্তু এই কাজটাই যদি আমরা একটা টিপস ফলো করে করতে পারি তাহলে কিন্তু আমাদের সমস্যার সমাধান হয়ে যাবে, হাতে ব্যথাও হবে না, অথচ কম সময়ের মধ্যে আমরা অনেক রসুন ছুলে ফেলতে পারবো। তো তার জন্য বন্ধুরা যে কাজটা করতে হবে, দেখো রুটি হয়ে যাওয়ার পরে চাটুটা কিন্তু বেশ গরম থাকে, তো আমরা তখন কিন্তু এই রসুনগুলোকে চাটুর উপরে দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে পারি, তাতে করে কিন্তু রসুনের খোসাগুলো অনেকটাই আলগা হয়ে যাবে। রসুনগুলোকে একটু নাড়াচাড়া করে গরম করে নেওয়ার পরে এখানে দেখো আমি একটা জলের বোতল নিয়ে নিয়েছি, আর তার মধ্যে রসুনগুলোকে আমি দিয়ে দিলাম। আর এবার এই বোতলের মধ্যে কিন্তু আর একটা জিনিসও দিয়ে দিতে হবে। দেখো এখানে আমি বেশ কিছুটা ছোলার ডাল নিয়ে নিয়েছি। তো এখানে তোমরা ছোলার ডাল বা মটর ডাল যে কোনো কিছুই কিন্তু দিতে পারো। দিয়ে বোতলটা দু তিন মিনিট যদি এইভাবে একটু ঝাঁকিয়ে নেওয়া হয় তাহলেই দেখবে যে রসুনের খোসাগুলো কিন্তু একদমই আলগা হয়ে গেছে। আর এই কাজটা কিন্তু যদি বাচ্চাদের হাতেও দিয়ে দেওয়া যায়, বাচ্চারাও কিন্তু বোতল এইভাবে একটু ঝাঁকিয়ে দিলেই দেখবে আমাদের কাজ একদম সহজ হয়ে গেছে। তো আমি বোতল থেকে পুরো জিনিসটাই ঢেলে দিলাম একটা প্লেটে। তো দেখো বেশিরভাগ রসুনেই কিন্তু খোসা ছেড়ে বেরিয়ে এসছে, আর কয়েকটা কয়েকটা রসুন একটু একটু খোসা লেগে রয়েছে, সেটা কিন্তু বেশি কষ্ট করতে হবে না, একটু টান দিলেই বেরিয়ে যাচ্ছে। আর রসুনগুলোকে তুলে নিয়ে খোসাটা ফেলে দিলে কিন্তু যে ডালটা আমরা এখানে ব্যবহার করেছি সেই ডালটা আবার ধুয়ে কিন্তু রান্নায় দিয়েও দিতে পারবো। তো চলো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
ইয়ারফোনে জট পাকিয়ে যাওয়া এটা কিন্তু একটা মস্ত বড় সমস্যা। যদি একটা ইয়ারফোন হয় সেটা যদিও বা চেষ্টা করে খোলা যায়, কিন্তু পাশাপাশি যদি দুটো ইয়ারফোন রাখা থাকে আর সেই দুটোর মধ্যে জট পাকিয়ে যায় তাহলে কিন্তু এই জট খোলাটা বেশ সময় সাপেক্ষ ব্যাপার। প্রথমে তো এর জটটাকে আগে ছাড়িয়ে নিতেই হবে, আর তারপরে দেখো এই ধরনের ছোট ছোট কিছু তার কিন্তু আমাদের ঘরে খুঁজলে পাওয়া যায়। তো এই তারগুলোকে দিয়ে যদি আমরা ইয়ারফোনগুলোকে খুব ভালোভাবে আটকে রেখে দিই তাহলে কিন্তু আর জট পাকানোর কোনো সম্ভাবনা নেই। কিন্তু যেহেতু জিনিসগুলো এতই ছোট
আমরা জানি যে এগুলো খুব কাজের জিনিস, কিন্তু এমন কোথাও সামলে রেখে দিই যে প্রয়োজনের সময় কিন্তু আর খুঁজে পাই না। তো যদি খুঁজে পাওয়া না যায় সেক্ষেত্রে একটা ছোট্ট কাজ করে নিতে পারো।
ওই তারগুলো খুঁজে না পাওয়া গেলেও এই ধরনের মাস্ক কিন্তু খুঁজলে ঠিকই পাওয়া যাবে। আর এই মাস্কের মধ্যে নিচের দিকটায় দেখবে একটা শক্ত মতো জিনিস রয়েছে, তো সেটা বের করে যদি আমরা নিতে পারি তাহলে কিন্তু ওই তারটার মতোই কাজ করবে। তো এখানে আমি মাস্কটার একটু সাইড থেকে কেটে দিয়েছি আর এবার এটা টেনে বের করে নিচ্ছি। তো বের করার পরে দেখো জিনিসটা কিন্তু ওই তারটার মতোই দেখতে আর কাজটাও কিন্তু একই হবে। তো এই ধরনের মাস্কগুলো যখন আমরা ফেলে দিই, ফেলে দেওয়ার আগে যদি এই তারটাকে আমরা বের করে নিয়ে রেখে দিতে পারি তাহলে কিন্তু অনেক কাজে লাগানো যায়। তো এখানে দেখো আমি যেমন ইয়ারফোনটাকে খুব সুন্দরভাবে গুটিয়ে রেখে দিলাম আর এইটা দিয়ে বেঁধে দিয়েছি, এবার কিন্তু আর কোনোভাবেও ইয়ারফোনটা জড়িয়ে পেঁচিয়ে যাবে না।
এই টিপসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আজকের কোন টিপসটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।